সংস্কার আমি গঞ্জা গঞ্জা।
দীর্ঘদিন ধরেই কাজের বাইরে আছেন টালিউডের অন্যতম প্রতিভাবান অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য। ইন্ডাস্ট্রিতে তার বিরুদ্ধে জারি হওয়া এক অলিখিত নিষেধাজ্ঞার জেরে গত ৬ মাস থেকে ৭ মাস ধরে কোনো নতুন সিনেমার শুটিংয়ে অংশ নিতে পারেননি তিনি। অভিযোগ, অনির্বাণকে নিয়ে কাজ করলে ফেডারেশনের টেকনিশিয়ানরা সেই প্রজেক্টে কাজ করবেন না, এমন অবস্থান নেয়ায় একাধিক প্রযোজনা মাঝপথেই থমকে যায়। এই সংকট ঘিরে টালিউডে তৈরি হয়েছে তীব্র অস্বস্তি। এই পরিস্থিতিতে অনির্বাণের পাশে দাঁড়ালেন সুপারস্টার দেব। সম্প্রতি ফেডারেশনের সঙ্গে এক বৈঠকে অনির্বাণের হয়ে প্রকাশ্যে ক্ষমা চান তিনি। দেব স্পষ্ট করে জানান, তার আসন্ন কোনো সিনেমায় অনির্বাণ কাজ করছেন এমন গুঞ্জন সত্য নয়। তবে তিনি এটাও বলেন, এমনটা হলে তার কোনো আপত্তি থাকত না, বরং একজন দক্ষ অভিনেতা হিসেবে অনির্বাণের কাজ পাওয়া উচিত বলেই মনে করেন তিনি। বৈঠকে দেব বলেন, আমার ছবিতে থাকুক বা নাই থাকুক, অনির্বাণের কাজ করা দরকার। ও খুব ভালো অভিনেতা। আমি ফেডারেশনের বিরুদ্ধে নই, কিন্তু চাই ও আবার কাজে ফিরুক। অনির্বাণ ভালো না খারাপ মানুষ সে বিচার করার জায়গায় তিনি নন বলেও জানান দেব। তার একমাত্র দাবি, অভিনেতা হিসেবে অনির্বাণ যেন কাজ করার সুযোগ পান। এদিন দেব আরও এক ধাপ এগিয়ে অনির্বাণের হয়ে ফেডারেশনের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তার কথায়, অনির্বাণ যাই করে থাক, আমি ওর হয়ে ক্ষমা চাইছি, দয়া করে ওকে ছবিতে কাস্ট করতে দিন। পাশাপাশি বিষয়টি মানবিক দৃষ্টিভঙ্গিতে বিবেচনার আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির হস্তক্ষেপও কামনা করেন তিনি।